অনেক হিট একটা কালেকশন। আর পিস নিলেই কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। মানে বেস কালার থাকবে ব্ল্যাকটা, দারুণ এই কালারটা, প্রাইস সেম মার্কেট কোয়ালিটির মধ্যে থাকবে কিন্তু। ঢাকার অ্যাপ্রোচ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কাপড় বিডিতে। আর এখান থেকে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে তোমাদের কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু ওয়ান পিসের কালেকশনও রয়েছে। ওকে, যেগুলো তোমরা এই গরমে রাফ টাফ ইউজ করতে পারবে। তো ফার্স্টে আমরা টু পিসের কালেকশন দিয়ে শুরু করি ভাইয়া। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে, আর উপরে খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকছে। থাকবে স্লিভসের অংশটা। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এর বডি থাকবে বিয়াল্লিশ ম্যাক্সিমাম, আটত্রিশ থেকে হ্যাঁ
মানে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে কিন্তু প্লাজো স্টাইলে প্যান্ট থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলোর প্রাইস থাকবে কত?
পাঁচশো নব্বই টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে ফার্স্ট। এগুলো একদমই ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকবে কিন্তু। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার রয়েছে। এই যে এই একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সেম ভাবে কিন্তু নেকের পশনে পাল দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা প্রিন্ট একদমই নতুন আসছে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটা, প্রাইস সেম মাত্র পাঁচশো নব্বই টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, সেম ভাবে কিন্তু খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকবে। বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর এগুলো ভিউয়ার্স একদমই কিন্তু রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কি যে কি দারুণ ইন রিয়েলে দেখতে। নিচে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচেও সেম ভাবে প্যানেলটা পাচ্ছ। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কালার আছে ভাই এটার?
হ্যাঁ,
এটার মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে। এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাকের সাথে হোয়াইটের কম্বিনেশন। এই যে দেখো, মানে বেস কালার থাকবে ব্ল্যাকটা। প্রাইস থাকছে মাত্র
পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সেম ডিজাইন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, অনেক দারুণ কম্বিনেশনটা। প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এগুলো কি হোলসেলে দেবে ভাইয়া?
হ্যাঁ,
আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিছুটা কমবে। যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। মানে অন্য জায়গায় দেখবে যে একই প্রাইস, মানে একই জিনিস ছয়টা নিতে হয় তাহলে কিন্তু হোলসেলটা দেয়, বাট ভাইদের এখানে এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলেই কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, এটার কাপড় থাকবে মমসা সিল্কের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে এটা তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে। মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকছে। এটার প্রাইস থাকবে কত?
এটা ছয়শো নব্বই টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। নেক্সট এর কাছে আছে পার্পেল কালার, এগুলো লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এগুলা কিন্তু অনলাইনে অনেক হিট একটা কালেকশন, আর অনেক দামি দামি প্রাইস কিন্তু ভাইদের এখান থেকে হোলসেল নিয়ে সেল করে। তো তোমরা চাইলে কিন্তু বিজনেস পারপাসে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে।
ছয়শো নব্বই।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এই কালারটা কিন্তু সুন্দর, খুবই আনকমন একটা কালারের মধ্যে থাকছে, প্রাইস সেম মাত্র ছয়শো নব্বই টাকা করে। লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তো অনলাইনে একদমই হিট একটা কালেকশন, প্রাইস থাকছে মাত্র পাঁচশো ছয়শো নব্বই, তাই না?
ছয়শো নব্বই।
ছয়শো নব্বই টাকা। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা শার্ট ওয়ান পিস ভাইয়া, এটা শার্ট ওয়ান পিসের মধ্যে থাকছে।
হ্যাঁ,
অনেকেই বলতেছিল যে আপু শার্ট ওয়ান পিস দেখো, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। খুব সুন্দর করে শার্ট কলার থাকবে, এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, উপরে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে। এটা কিন্তু অনেকেই ভাঙচুর ফ্যাব্রিক্স হিসেবেও চেনো, বাট এটা কিন্তু থাই জর্জেট, খুব সফট এটা, মানে গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে। যখন হাতে ধরবে, ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে। এটা আমাদের কালার আছে ভাইয়া, এটা আমাদের কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব।
হ্যাঁ,
এইটা থাকছে ওয়াইন কালারের মধ্যে, ওয়াও এটা কি সুন্দর গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকবে মাত্র চারশো নব্বই টাকা করে।
চারশো নব্বই টাকা।
বডি থাকবে ফ্রি সাইজ, বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে, লং থাকবে আটত্রিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো নব্বই টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মেন টাইপ কালারের মধ্যে, খুব দারুণ এই কালারটা। নেক্সট আরেকটা আছে দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালার, প্রাইস থাকছে মাত্র চারশো নব্বই টাকা করে।
চারশো নব্বই।
নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এটা একটু গাউন প্যাটার্নের মধ্যে পাবে, বাট এটা কিন্তু ওয়ান পিস, একটু শর্টের মধ্যে থাকবে। নেকের পশনে হাফ ব্যান্ড করা থাকবে, সাথে বাটন করা থাকছে। এটা থাকবে অ্যাডজাস্টেবল বেল্টটা, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে। লং থাকবে কত ভাই এটা? বিয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ হয়ে যাবে লং, খুবই দারুণ কিন্তু। প্রাইস থাকছে কত এটার?
এর প্রাইস হচ্ছে চারশো নব্বই টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র চারশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে দারুণ কিন্তু কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে এই যে সিগিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিন্ট কালার, খুবই দারুণ এই কালেকশনটা, কাপড় কোয়ালিটি অনেক ভালো কিন্তু। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র চারশো নব্বই টাকা করে। তো তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।